সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ
আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, কিন্তু তোমার মাঝে কোনো ভুল আছে কিনা, ভুল ত্রুটি আছে কিনা, কোরআন তার জব চিৎকার মেরে দিতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হলো এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল তো থাকার দূরের কথা, কোনো সন্দেহ আল্লাহ তাআলা এটার মধ্যে রাখে নাই।
এক
কোনো সন্দেহ আছে কোরআনের বিষয়ে?
নাই।
কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিনদের পথ দেখানোর মাধ্যম, পথের দিশা। এই কোরআনের মধ্যে এমন কোন জিনিস নাই যেটা আল্লাহ তাআলা বলে দেন নাই। তুমি আমল করবা কিভাবে, তুমি জান্নাতে যাইবা কিভাবে, জাহান্নাম থেকে তুমি বাঁচবা কিভাবে, এই সব কথা কোরআনে আছে না নাই? সব কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মুত্তাকিন কারা? এরপরে আল্লাহ তাআলা বলেছেন মুত্তাকিন হলো এই সকল ব্যক্তি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিন হলো ওই সকল ব্যক্তি যারা আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে, আমার রব একজন আছেন, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমার হায়াত মউত একমাত্র আল্লাহ তাআলার হাতে, এগুলো যারা বিশ্বাস করে তারাই হলো মুত্তাকিন। মুত্তাকিনের এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করা। দুই নাম্বার গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকিনের দুই নাম্বার গুণ হলো যারা নাকি আল্লাহ যথাযথভাবে সুন্দরভাবে সঠিক সময়ে নামাজ আদায় করে, এটা হলো মুত্তাকিনের দুই নাম্বার গুণ, ঠিক কিনা?
ঠিক।
মুত্তাকিন হতে হলে কিছু গুণ লাগবে। মুত্তাকিন কোনো গুণ ছাড়া হওয়া যায় না। এই গুণের কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। এক নাম্বার গুণ হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনা করা। দুই নাম্বার হলো যথা সময় যথাযথভাবে নামাজ আদায় করা। আজকে মুসলমান নামাজের কথা ভুলেই গেছে। আল্লাহ তাআলা বলেছেন সবচেয়ে বেশি কিয়ামতের দিন দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। কয় শ্রেণীর মানুষ?
নাউজুবিল্লাহ। দুই শ্রেণী।
দুই শ্রেণীর মানুষ।
নাউজুবিল্লাহ।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ইয়াতাসাআলুনা ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কিয়ামতের দিন অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে, অথবা অপরাধীরা একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, কোন অপরাধে তুমি জাহান্নামে আসলা, কোন কারণ তোমাকে জাহান্নামে নিয়ে আসলো? ওই লোকটি চিৎকার মেরে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকা অবস্থায় আমি নামাজ পড়তাম না, ঘরের পাশে মসজিদ ছিল, আজান হইতেছিল, আমি ঘুমাইতেছিলাম, বারবার মুয়াজ্জিন বলতেছিল হাইয়া আলাস সালাহ, আসো মসজিদের দিকে, কল্যাণের দিকে, নামাজের দিকে আসো। মুয়াজ্জিন বারবার চিৎকার মেরে বলতেছিল হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। আমি এগুলো আমার কান দিয়া, এক কান দিয়া শুনতাম, আরেক কান দিয়া বের করতাম। বাড়ির পাশে মসজিদ, নামাজ আদায় করতে যাইতাম না। এই নামাজ না পড়ার অপরাধে আজকে আমি জাহান্নামে আসছি। কিয়ামতের দিন সবচেয়ে বেশি ধরা খাবে বেনামাজি, সবচেয়ে বেশি ধরা খাবে।
আহ আহ আল্লাহ
হাদিসের মধ্যে আসছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আমলনামা খুলে দেখা হবে তার আমলনামায় নামাজ আছে কিনা। আমলনামার নামাজ যদি যথাযথভাবে সুন্দরভাবে হিসাবটা হয়ে যায়, অন্য কোনো আমলনামা আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ বলবেন যার নামাজ ঠিক তার অন্যান্য আমলও ঠিক, ঠিক কিনা?
সুবহানাল্লাহ, ঠিক ঠিক ঠিক
যে আল্লাহর হক আদায় করতে জানে সে মানুষের হকও আদায় করতে জানে, ঠিক কিনা?
ঠিক।
নামাজ কার হক ভাই? আল্লাহর হক। কোন ব্যক্তি যখন মসজিদে গিয়ে সেজদায় পড়ে যায়, সে চিৎকার মারে মারে আর বলতে থাকে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আমার রব সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম।
আহ আহ
এই কথাগুলো যেই ব্যক্তিটা সেজদার মধ্যে বলে, সেই লোকটা কি গুনাহগার হতে পারে?
সুবহানাল্লাহ। বাবা পারে না,
সেই লোকটা কি অপরাধী হতে পারে?
পারে না।
যার মনের মধ্যে এই চিন্তা যে আমি নামাজ পড়তেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে, আজরাইল আমার মাথার উপর যখন মন চায় আইসা আমাকে সে সুমাইরা নিয়ে যাইতে পারে, ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, এই সকল প্রস্তুতি নিয়ে যখন লোকটা নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ তার দিকে তাকায় থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মানুষ যখন সুন্দরভাবে মনটাকে নামাজের মধ্যে দিয়ে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাকে দেখতে থাকি। পাকিস্তানের একজন আলেম ফজলুর রহমান গাঞ্জি মুরাদাবাদী, ওই লোকটা চিৎকার মেরে মেরে বলতেছিল, হাউজে কাউসার কা মজা ভি হ্যায়, জান্নাত কা মজা ভি হ্যায়, লেকিন নামাজ মে ऐसी মজা হ্যায় কিসি চিজ মে नहीं হ্যায়। বলতেছে ও ভাই আমার, জান্নাতের মধ্যে আনন্দ তো আছেই, হাউজে কাউসারের তো আনন্দ আছে, কিন্তু নামাজের মধ্যে আমি যে আনন্দ পাই অন্য কোনো কিছুর মধ্যে আমার আনন্দ লাগে না।
সুবহানাল্লাহ,
লোকটি বলেন, যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হচ্ছে আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে আমার মাথার উপর হাত বুলাইতেছে আর বলতেছে, তুমি সুন্দর করে নামাজ পড়ো, সুন্দর করে নামাজ পড়ো, আমি আল্লাহ তাআলা তোমার নামাজ দেখতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।